আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি এক ডিভোর্সি বোনের বিয়ে নিয়ে দোয়া কবুলের গল্প আপনাদের সামনে তুলে ধরেছি। জীবনে প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে বিয়ে নিয়ে। যখন কোনো জায়গায় বিয়ে ঠিক হয় তখন প্রত্যেকটা মেয়ে বিয়ে নিয়ে ছোট ছোট স্বপ্ন গড়তে শুরু করে। বিয়ের পর যখন সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় তখন একটা মেয়ের জীবনে কী প্রভাব পড়ে সেটা মেয়ের পরিবার ও মেয়ে ছাড়া কেউ বোঝে না। আমাদের সমাজ এত কলুষিত যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা সামনে দুঃখ প্রকাশ করবে এবং সান্ত্বনা দেবে, কিন্তু তারাই পেছনে নিন্দা করবে। হয়তো মেয়েটার কোনো দোষ ছিল, তাই সংসার হয়নি, শ্বশুরবাড়ি মেনে নিতে পারিনি। বিয়ে আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, তবু দুনিয়াতে আমরা হাত গুটিয়ে বসে থাকলে হবে না, আমাদের খুঁজে নিতে হবে। আল্লাহ ভাগ্য নির্ধারণ করে রেখেছেন, তবু আল্লাহ তার বান্দাদের দুনিয়াতে নিজেদের রোজগারের রাস্তা নিজেদের বার করতে বলেছেন। যদি তুমি মনে করো আল্লাহ তো আমাকে দেবে, আমি কাজ করব না, ঘরে বসে থাকব, তাহলে সেটা হবে না, তোমাকে না খেয়ে মরতে হবে। আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করতে যে আমরা কতটা আল্লাহর উপর ভরসা রাখি, ঈমান রাখি এবং কতটা ভক্তির সাথে আল্লাহকে স্মরণ করি। তাই যখনই ছেলে মেয়ের বিয়ে দেবেন তখন বংশ এবং দিনদার আর কম রোজগার আর হলেও চলবে, এইগুলো দেখে দেবেন। এবার বোনটির বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। বোনটি সব মেয়ের মতোই বিয়ে নিয়ে স্বপ্ন দেখেছিল। বোনটি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে। তার ফ্যামিলি বড়লোক পরিবার দেখে বিয়ে দেয়। ছেলে দেখতে সুন্দর, অনেক সম্পত্তি আছে, আবার একটাই ছেলে। হয়তো মেয়ে খুব খুশিতে থাকবে। মেয়ে ধুমধাম করে বিয়ে দেয়। বিয়ে করে শ্বশুরবাড়ি যেতেই প্রথম রাতে স্বামী বোতল হাতে নিয়ে ঘরে ঢোকে। মেয়েটি দেখে আশ্চর্য, তাকে বলে গ্লাসে ঢেলে দে, আমি খাবো। মেয়েটি নারাজ হয় ঢালতে। সেই রাতেই অশান্তি চালু হয়ে যায়। সে নিষেধ করতে তাকে মারধর করে। তখন বোনটির এক নিমেষে সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়।
পরের দিন বোনটি যখন বাড়ি আসে তখন বাবা মাকে সব জানায় এবং যেতে চায় না। বলে, আমি যা দেখেছি তার সাথে সারা জীবন চলতে পারবো না, কিন্তু সমাজ কি বলবে এই ভেবে বাবা মা বলে তোকে ওখানে মানিয়ে চলতে হবে, নতুন বিয়ে হয়েছে, লোক কি বলবে। বোনটিকে জোর জবরদস্তি করে শ্বশুরবাড়ি পাঠায়। কিন্তু এক মাস খুব কষ্টে বোনটি সেখানে কাটায় নেশাগ্রস্ত স্বামীকে নিয়ে। স্বামী বোনটির সামনেই অন্য মেয়ের সাথে কথাবার্তা বলছে, ঘুরতে যাচ্ছে। বোনটি সহ্য করতে না পেরে চলে আসে এবং সিদ্ধান্ত নেয় ডিভোর্সের। মেয়েটি নানা কটূক্তি শুনতে থাকে। বোনটি নামাজে আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সারাদিন পড়তে থাকে। আর আল্লাহর একটি নাম ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এটা বলে আল্লাহকে ডাকে, হে আল্লাহ, আপনি আমাকে পথ দেখান, আপনি আমাকে মজবুত করে তুলুন। এই ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এটার অর্থ হচ্ছে হে সম্মানের অধিকারী, হে প্রভাবশালী, আল্লাহকে নিবেদন করা হয়। বোনটি প্রতিদিন দোয়া ইউনুস পড়তেন, লা ইলাহা ইল্লান্তা সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালিমিন। আর ইস্তেগফার সারাদিন পাঠ করতেন। আমাদের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন একমাত্র মাধ্যম হচ্ছে ইস্তেগফার। আর নবীর নামে দরুদ পাঠ করতেন। বোনটি এত দরুদ পাঠ করেছিলেন যে আল্লাহ তাআলা বোনটির দোয়া কবুল করে নিয়েছেন। আপনি যদি মনে করেন আমি আমল করছি কিন্তু আমার দোয়া কবুল হচ্ছে না, তখন বুঝবেন আমলটি করার সময় আমার কোনো ত্রুটি ছিল অথবা আমার বিপদ দূর না হওয়ার জন্য কোনো কল্যাণ লুকিয়েছিল। এর থেকেও আল্লাহ আমাকে ভালো কিছু দেবেন। বোনটির যখন দ্বিতীয়বার বিয়ের প্রস্তাব আসে তখন বোনটি বসার আগে পবিত্র কোরআনের সূরা তহা অধ্যায় কুড়ি আয়াত পঁচিশ থেকে আঠাশ এই দোয়াটি পড়তেন, হে প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দাও আর আমার কাজকে সহজ করে দাও ও আমার জিহ্বা জড়তাকে দূর করে দাও, যাতে আমার কথা বুঝতে পারে।
বোনটি এই দোয়াটি পড়েছিলেন কারণ যাতে তিনি ফের সামনে তাদের বসতে পারেন। আপনি যত কঠিন কাজেই যান না কেন, এই দোয়াটি পড়লে আপনার কাজ সহজ হয়ে যাবে। মুসা আলাইহিসসালাম এই দোয়াটি পড়তেন, কারণ আমরা সবাই জানি মুসা আলাইহিসসালাম তোতলা ছিলেন। তাই ভাই বোনদের বলছি, আপনি চাকরির পরীক্ষা দিতে যান, কোথাও দেখতে বসুন বা যে কোনো কঠিন কাজেই যান, আপনি এই দোয়াটি পড়বেন। আর বোনটিরও এই দোয়াটা পড়ার ফলও পেয়েছিলেন। তিনি এক অবিবাহিত লোকের সঙ্গে বিয়ের ব্যবস্থা হয়েছিল। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের নিশ্চয়ই পথ দেখান, হয়তো একটু দেরি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।